বন্ধুরা, Baisakhi piku page তোমাদের সবাইকে স্বাগত। আমার ইউটিউব পরিবার সবাই তোমরা ভালো থাকো, আমিও ভালো আছি। আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, thanks. আগামীকাল তোমাদের ভালোবাসা আমি যাতে আরও এগিয়ে যেতে পারি, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। Baisakhi piku page যারা নতুন চ্যানেলটিকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। শর্ট ভিডিও আছে তোমরা দেখো, বড় ভিডিও আছে তোমরা দেখো, লাইক কমেন্ট করো, আমাকে সাপোর্ট করো। চলো আজকে রবিবারের মুহূর্তে কী রান্না করেছি দেখে না। চিকেন কষা রেডি। পনির তরকারি রেডি, পনির।
সন্ধ্যা দিয়ে খাইয়ে এবার শুইয়ে দেবো।
দাঁড়া, ওরা আসুক, ঠাকুর।
রাইস।
একটা তো তুলছিস, কত তোলে?
রাইস এটা গাজর, ক্যাপসিকাম সব কুচি কুচি করে কাটা, তারপর ভাতটাকে ভালো করে সিদ্ধ করে নেওয়া হয়েছে। কাজু বাদাম, গাজর ফাজরগুলোকে ভালো করে সিদ্ধ করে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ভেজে ফেললাম। তো রাইস মাছের ডিমের আলু দিয়ে ঝাল রেডি। দেখো কি সুন্দর হয়েছে মাছের ডিমের ঝাল রেডি। চিকেন কষা রেডি। রাইস।
একটা তো তুলছিস, কত তোলে?
রাইস এটা গাজর, ক্যাপসিকাম সব কুচি কুচি করে কাটা, তারপর ভাতটাকে ভালো করে সিদ্ধ করে নেওয়া হয়েছে। কাজু বাদাম, গাজর ফাজরগুলোকে ভালো করে সিদ্ধ করে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ভেজে ফেললাম। তো রাইস। মাছের ডিমের আলু দিয়ে ঝাল রেডি। দেখো কি সুন্দর হয়েছে মাছের ডিমের ঝাল রেডি।
বলে এর কোনো ওষুধ নেই আমার কাছে, আর আসবে না, বড় ডাক্তারের কাছে নিয়ে যাও।
যতক্ষণ না নিজে থেকে খাবার খায় ততক্ষণ কিছু করা যাবে না, নাহলে মুখে
পনির তরকারি রেডি।
হ্যাঁ,
পনির।
ঠাকুরকে সন্ধ্যা দিয়েছো?
সন্ধ্যা দিয়ে খাইয়ে এবার শুইয়ে দেবো।
দাঁড়া, ওরা আসুক ঠাকুর।